আসসালামু আলাইকুম my viewers, আজকে আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি 600 টাকা পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনি 600 টাকা পাবেন না। তাই বলছি 600 টাকা পেতে হলে এই ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, একটুকু স্কিপ করবেন না। কিভাবে 600 টাকা পাবেন এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো এক নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার মোবাইলে প্রতি মাসে রিচার্জ করতে হয়। আপনি ফোনপে থেকে রিচার্জ করুন আর দোকানে রিচার্জ করুন, কোনো কমিশন দেয় না আপনাকে। আপনি যদি একটা ফোনপে থেকে 300 টাকা রিচার্জ করেন তাহলে আপনার কী করেন বলেন তো, 2 টাকা 3 টাকা জিএসটি কেটে নেয়। 300 টাকা রিচার্জ করবেন, 302 টাকা বা 3 টাকা আপনার ফোনপে থেকে কেটে নেবে। আপনি একটা দোকানে রিচার্জ করতে যাবেন, 300 টাকা 300 টাকাই নিয়ে নেবে। কিন্তু আজকে আপনি ধামাকা অফার নিয়ে চলে এসেছি, যেই অ্যাপ্লিকেশনে আপনাকে 300 টাকা রিচার্জ করলে 22 টাকা কমিশন দেবে। প্রতিটা রিচার্জে 100 টাকায় আপনি 7 টাকা কমিশন পাবেন প্লাস 1 টাকা। আজকে কীভাবে পাবেন সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আপনি একটা 300 টাকা রিচার্জ যদি করেন, এক্সাম্পল দেখুন স্ক্রিনশট দিলাম, একটা 300 টাকা রিচার্জ করলে আপনি 21 টাকা 93 পয়সা কমিশন প্রতিটা রিচার্জে আপনি করুন, আপনার ফ্যামিলিকে করে দেন আর বা বন্ধু বান্ধবকে করে দেন, প্রতিটা রিচার্জে কিন্তু আপনি 100 টাকায় 7% কমিশন পাবেন। আপনি যদি 300 টাকা রিচার্জ করেন, 300 টাকা রিচার্জ করলে আপনি 22 টাকা পাচ্ছেন। 400 টাকা করলে 4 7 28 29 টাকা পাবেন। 500 টাকা করলে 5 8 40 টাকা পাবেন। আপনি যত বেশি করবেন তত কমিশন বেশি। 100 টাকায় 7 টাকা প্লাস 1 টাকা কমিশন পাচ্ছেন। কোনো অ্যাপ্লিকেশনে আজ পর্যন্ত দিবেন না, দিচ্ছেন না, প্লাস দিবে না। তাই আপনি কেন দোকানদারকে 300 টাকা দিতে যাবেন, কেন ফোনপে থেকে 303 টাকা দিতে যাবেন? আপনি নিজেই রিচার্জ করুন, একদম ঘরে বসেই 300 টাকা রিচার্জে আপনি 22 টাকা কমিশন পাচ্ছেন। একদম টোটালি অ্যাপসে কোনো পয়সা কড়ি লাগবে না, কোনো ডকুমেন্টস লাগবে না, একদম ফ্রি। উল্টে আপনাকে 599 টাকা signup bonus দেওয়া হবে। আপনি 600 টাকা পেয়ে যাবেন অ্যাপসটা ইনস্টল করলেই, বিনা ডকুমেন্টস ছাড়াই। প্লাস আপনি এখান থেকে রিচার্জ করবেন, ডিশ রিচার্জ করুন, মোবাইল রিচার্জ করুন, এবং কি এখানে সেম ফ্লিপকার্ট অ্যামাজনের মতন শপিং আছে। আপনি ক্যাশ অন ডেলিভারি আছে, বাড়িতে দিয়ে যাবে, টাকা নিয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি। আপনি এখান থেকে শপিং করুন, সীমিত দাম আছে, দামের মধ্যেই আছে। আপনি ক্যাশ অন ডেলিভারি বুক করুন, বাড়ি আসবে, টাকা দিবেন, এখান থেকে আপনিও ক্যাশব্যাক পাবেন। দারুণ অফার। এমনকি আপনি এই অ্যাপ্লিকেশনটা কাউকে যদি শেয়ার করেন, সে যদি শপিং করে, সে রিচার্জ করে, আপনি বস থেকে কমিশন পাবেন। তো এক্সাম্পল বলে দিচ্ছি, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে ক্লিক করুন, ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে এই Zedpay বলে অ্যাপ্লিকেশনের নাম আসবে, Zedpay বলে অ্যাপ্লিকেশনের নাম আসবে। আপনি ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টল হবে, ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে। রেজিস্ট্রেশন ফর্মে সর্বপ্রথম ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডির উপর ক্লিক করবেন, অটোমেটিক আপনার ইমেল আইডি চলে আসবে, যেটা আপনি ইমেল আইডি সেটা সিলেক্ট করবেন। তারপর দেখবেন এন্টার ফুল নেম, আপনার পুরো নাম দেবেন। তারপর এন্টার মোবাইল নাম্বার দিবেন, যেটা আপনার ইউজ করেন, কোনো ওটিপি লাগবে না, ওটিপি ছাড়াই মোবাইল নাম্বার দিবেন। তারপর পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড আছে, কনফার্ম পাসওয়ার্ড আছে। পাসওয়ার্ডটা কীভাবে দিবেন অনেকেই জানে না, পাসওয়ার্ডটা কীভাবে দিবেন। পাসওয়ার্ডটা আপনি স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং ওয়ার্ড মানে নাম্বার এবং @। এক্সাম্পল আপনাকে দেখুন দেখিয়ে দিচ্ছি, এইভাবে সেম সেম এইভাবে আপনি পাসওয়ার্ডটা দিবেন।
Capital letter, small letter, confirm password same এইভাবেই দিবেন, সব রকম মিলিয়ে দিবেন। তারপর দেখুন ইন্টার 4 ডিজিট পিন আছে, সেই পিনে আপনি 4টা পিন দিবেন নাম্বারে। আপনি যেমন ফোনপে রিচার্জ করেন, যে ফোনপে যে পাসওয়ার্ড থাকে সেই টাইপের আপনার মন মতো 4টা পাসওয়ার্ড দিবেন। I agree tick চিহ্ন দিয়ে আপনি রেজিস্ট্রেশন নাও করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হলো। ছোট্ট করে দেখুন log in colour log in লেখা আছে, লগ ইন ক্লিক করুন। দেখুন ওপরে লেখা আছে enter user ID and mobile number. আপনি ওপরে মোবাইল নাম্বারটা দিবেন যেটা দিয়ে রেজিস্ট্রেশন করলে, তার নিচে আপনি যে পাসওয়ার্ডটা দিলেন, বড় small letter capital letter mobile number at the rate দিয়ে সেই পাসওয়ার্ডটা দেন। লগ ইনে ক্লিক করুন, যে আপনি যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলের উপর ক্লিক করুন, দেখুন আপনার লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। লগ ইন হয়ে গেল। দেখুন আপনি 599 টাকা signup bonus পেয়ে যাবেন ফ্রিতে, একদম ফ্রিতে signup bonus 500 টাকা পেয়ে যাচ্ছেন, কোনো টাকা পয়সা লাগছে না আপনাকে। এবার যদি আপনি এখান থেকে রিচার্জ করেন, কোনো টাকা পয়সা লাগছে না, কোনো টাকা পয়সা আগে অ্যাড করতে হবে না। আপনি যখন রিচার্জ করবেন তখন অ্যাড করবেন। কিভাবে অ্যাড করবেন আমি বলে দিব। আমার এই ভিডিওতে দেখুন আমি মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমাকে স্ক্রিনশট করে একটা এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, বলবেন যে আমি দাদা রেজিস্ট্রেশন করেছি, আমি কিভাবে ইউজ করব, আমি আপনাকে গাইড করে দেবো, ঠিক আছে। এবং কি আপনি এই Zedpay অ্যাপ্লিকেশনটা আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, ওরা রিচার্জ করবে, আপনি বসে থেকে কমিশন পাবে। ওরা যদি কাউকে রিচার্জ করে দেয় এবং আপনি বসে থেকে কমিশন পাবেন। এর থেকে ভালো অ্যাপ্লিকেশন, এর থেকে ফ্রিতে এই রকম অ্যাপ্লিকেশন এখনও আসেনি। এই মাত্র 4 মাস হলো লঞ্চ হওয়া। তো অবশ্যই দারুণ অ্যাপ্লিকেশন, কেউ মিস করবেন না। অবশ্যই ডিসক্রিপশনের নিচে দেখুন আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করুন, ইনস্টল করুন, রেজিস্ট্রেশন করুন, আর এবং আমাকে হোয়াটসঅ্যাপে জানান, আমি আপনাকে পুরোটা গাইড করে দেবো কীভাবে আপনি ইউজ করবেন অ্যাপসটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।